হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা আজকে খিরাইতে ঘুরতে এসেছি। এই দেখো দুষ্টু ছেলে গোলু কেমন ছুটছে দেখো, আর কত সুন্দর সুন্দর ফুলের দোকান বসেছে, চারা দেখুন, দেখুন কত ফুল দেখুন, একদম বাগানের মধ্যে অপরূপ সুন্দর ফুল।
বৌদিমণি দেখো।
ঠাকুমা দাঁড়িয়ে আছে দেখুন, চারিদিকে লোকজন, চারিদিকে লোকজন ভর্তি। রজনীগন্ধা থেকে গোলাপ, গাঁদা, সব রকমের ফুল এখানে পাওয়া যাচ্ছে।
ওই কথা কম বল দেখি।
সবাই খুব আনন্দ করছে। আর এই দেখুন আমরা ফুল বাগানের পাশ দিয়ে এই সরু রাস্তা দিয়ে সবাই চলছে। হ্যাঁ, সবাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক লোক হয়েছে। সবাই আসবেন, দেখে যাবেন, খুব সুন্দর। এই দেখুন কপি গাছ লাগানো রয়েছে। এই দেখুন ফুলকপি, টমাটো, আরো অনেক সবজিও এখানে রয়েছে দেখছি। এখানে একজন ঠাকুমা ফুল তুলছে, 30 টাকা, 30 টাকাতে দিচ্ছে সব রকমের ফুল, একটা গোছা করে বিক্রি করছে। এই তো সবাই যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে বাগানটা, দেখুন চারিদিকে ফুল গাছ, আর কিছুই নেই। যারা এখনো খেরাতে আসেননি আসবেন, খুব সুন্দর দেখুন। প্রকৃতি যে এত সুন্দর না চোখে দেখলে বিশ্বাস হয় না। সবাই দেখুন। আর এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে সবাই থাকবেন। দেখতে থাকুন কত সুন্দর লাগছে দেখুন। কারা কারা এসেছেন একটু কমেন্ট করবেন, আর যারা এখনো আসেননি তারাও কমেন্ট করে জানাবেন। সবাই আসবেন। এই দেখুন চুটকি গাঁদাতে কড়ি এসেছে, কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর দেখুন দেখতে লাগছে। এদিকে বোন, ভাইয়ের বউ, দাদা ভাই, বৌদিমণি সবাই আছে, একসঙ্গে সবাই মিলে এসেছি। খুব সুন্দর দেখুন লাগছে।
কত সুন্দর। এই দেখুন আমার বোন, ভাইয়ের বউ, শালি, তারপরে ভাই, পুত্রা সবাই আছে। আর এখানে অনেক মেয়েই দেখতে পাচ্ছ, সব ঘোরাঘুরি করছে, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ দেখো, এই দেখো একটা বোন দেখেছো? হ্যাঁ, এটা টমেটোর গাছ লাগানো রয়েছে, দেখছেন? সব রকম আছে মোটামুটি। এই দেখো একটা লাল পরি চলে যাচ্ছে, দুটো লাল পরি। এই আমার ওয়াইফ। চারিদিকে শুধু অ্যাঞ্জেল, দেখুন সব পরি ঘুরে বেড়াচ্ছে।